ডুরান্ড কাপের ফাইনালে হারের প্রতিশোধ আইএসএলের নিল Mohun Bagan. সোমবার যুব ভারতীতে নর্থইস্ট ইউনাইটেডকে তিন দুই গোলে হারালো তারা। দুবার পিছিয়ে পড়েও জিতল Mohun Bagan। ডুরান্ড ফাইনালে দ্বিতীয়ার্ধে দুটি গোল হজম করেছিল Mohun Bagan, পরে টাই ব্রেকারে হারে। এদিন দ্বিতীয়ার্ধে দুটি গোল দিয়ে জিতল Mohun Bagan। চলতি আইএসএলে এটাই মোহনবাগানের প্রথম জয়। তবে জিতলেও মোহনবাগানের খেলা মন ভরাতে পারেনি। এখনও দলের মধ্যে খাপছাড়া ফুটবল লক্ষ্য করা গিয়েছে। এদিন সবুজ মেরুনের জয়ের অবদান রাখলেন দুই বঙ্গসন্তান। গোল করেছেন দীপেন্দু বিশ্বাস এবং শুভাশিস বসু। তরুণ দীপেন্দুর উপর বেশ কিছুদিন ধরেই আস্থা রয়েছে কোচ হোসে মলিনার। আগের ম্যাচেও ভালো খেলেছিলেন তিনি। সে দীপেন্দু গোল করে আস্থার দাম রাখলেন। অন্যদিকে রক্ষণে খামতি থাকার সমালোচনা হচ্ছিল শুভাশিসকে নিয়ে, তিনিও আপাতত সমালোচকদের মুখ বন্ধ করলেন। তবে মোহনবাগানকে এত কষ্ট করে জিততে হতো না যদি লিস্টন নিজের সুযোগগুলো কাজে লাগাতে পারতেন। একাধিক সুযোগ নষ্ট করার খেসারত দিতে হয়েছে বাগানকে। নর্থ ইস্ট ম্যাচের প্রথম একাদশে একাধিক বদল করেছিলেন হোসে মলিনা। মাঝমাঠ জমাট করার লক্ষ্যে এনেছিলেন আপুইয়াকে। আক্রমণে জেসন কামিংসের বদলে রেখেছিলেন গ্রেগ স্টুয়ার্টকে। প্রথম মিনিটেই মোহনবাগানের বার কাঁপিয়ে দিয়েছিলেন নর্থ ইস্ট। ডান দিক থেকে তোলা জিতনের ক্রস পেয়েছিলেন আলাদিন, তার শট পোস্টে লেগে ফেরে। তবে প্রথম দশ মিনিটেই গোল হয়ে যায়। ডান দিকের উইং থেকে দৌড়ে আলাদিন পাস দিয়েছিলেন মোহাম্মদ আলী বেমামেরকে। মরক্কোর বেমামের চলতি বলেই জোরালো শটে পরাস্ত করেন বিশাল কাইতকে। অবশ্য গোল শোধ করতে পাঁচ মিনিটও নেয়নি Mohun Bagan। বক্সের বাইরে ফ্রিকিক পেয়েছিল তারা। গোল খেয়ে আরও বেশি আক্রমণ শুরু করে নর্থ ইস্ট। সেই আক্রমণের ফলও পায় তারা। চব্বিশ মিনিটে এগিয়ে যায় হুয়ান পেত্রো বেনালির দল। স্টুয়ার্ডের বাঁকানো শট প্রতিহত হয় নর্থ ইস্ট রক্ষণে। চলতি বলে শটে বিশালকে পরাস্ত করেন আলাদিন। গোল খেয়ে প্রথমার্ধেই সমতা ফেরাতে তেড়ে ফুড়ে আক্রমণে ওঠে Mohun Bagan। পেত্রাতোসের বল পেয়ে মনবীর হেড করেছিলেন, তবে গুরমিত তা কোনো মতে বাঁচিয়ে নেন। এরপর লিস্টনের পাস নিজের পছন্দের জায়গায় পেয়েছিলেন স্টুয়ার্ট, তার শট গোল লাইন থেকে বাঁচিয়ে দেন জাবাকো। দ্বিতীয়ার্ধ শুরু হওয়ার একটু পর থেকে বৃষ্টি নামে যুব ভারতীতে। তার মধ্যেই দুই দল গোলের চেষ্টা করতে থাকে, সফল হয় Mohun Bagan। তবে সেই গোল নিয়ে হালকা বিতর্ক তৈরি হয়। কর্নার থেকে অলড্রেডের হেড অনায়াসে ধরে ফেলতে পারতেন গুরমিত, কিন্তু সেই বল আঙুলের টোকায় উড়িয়ে দিতে চেয়েও পারেননি। উল্টে বৃষ্টিতে ভেজা মাঠে পা পিছলে পড়েন। গুরমিতের সামনে পেত্রাতোস থাকলেও গোল করতে পারেননি। গুরমিত বল ধরতে চান, তবে কিছুটা দূর থেকে শুভাশিস দৌড়ে এসে বল জালে জড়িয়ে দেন। মোহনবাগানের খেলোয়াড়রা উল্লাস করতে থাকলেও রেফারিকে ঘিরে ধরে তীব্র প্রতিবাদ করতে থাকে নর্থ ইস্টের খেলোয়াড়রা। নর্থ ইস্টের দাবি, গুরমিত বল ধরে ফেলেছিলেন, শুভাশিস জোর করে সেই বল ধরে গোল করেছেন। তারা ফাউলের আবেদন করলেও রেফারি কর্ণপাত করেন। উল্টে হলুদ কার্ড দেখান বেমামেরকে। তবে রিপ্লেতে দেখা যায় গুরমিত বলে হাত লাগালেও পুরোপুরি তা নিজের কবজায় আনতে পারেননি। তাছাড়া শুভাশিস গোল করার সময় গুরমিতকে আঘাতও করেননি, তিনি বলে শট মেরে গোল করার চেষ্টা করেন, সে কারণে রেফারি গোল দিয়েছেন। আটাত্তর মিনিটে পেত্রাতোসের জায়গায় নামেন জেমি ম্যাকলারেন। সবুজ মেরুন জার্সিতে অভিষেক হয় তার। একটি সুযোগ পেলেও শট বাঁচিয়ে দেন আশির আক্তার। তারপরেই গোল করে Mohun Bagan।